মুহূর্তে যে ব্রেকিং নিউজ, এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে সেই
উদ্ভট অঙ্গভঙ্গি আর ভারসাম্যহীন বাক্যে চলছে সংবাদ উপস্থাপনা। হাত নেড়ে প্রলাপ করতে করতে ছুটছেন স্টেজের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। আর ঠিক তখনই আলোচিত এই সাংবাদিককে বস্তাবন্দি করে ফেলেন এডিটের মাইরে বাপ মাসুদ রানা খ্যাত কন্টেন্ট ক্রিয়েটর স্বপন আহমেদ। তারপর ফেলে দিয়ে আসেন গুলিস্তানে মলম বিক্রি করতে। শুধু তাই নয়, সাংবাদিকের এমন পাগলাটে আচরণের কারণ খুঁজতে কেটে ফেলেন তার মাথা। তাতেই দেখেন মাথার তার নাকি ছেঁড়া, আর মগজের পরিবর্তে তার মাথায় রয়েছে মানুষের মল ও এক ধরনের বিশেষ পাতা।
এটা কি রে ভাই? আরে মানুষের মাথায় তো আমরা উদাহরণ দেই যে গোবরে ভর্তি, কিন্তু এখানে তো তার মাথার ভিতরে তো গরুর গোবর না, তার মাথার ভিতরে দেখতেছি
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
মানুষের পটি পাতা। এই যে শুকনা পাতা, এই শুকনা পাতা সে এইভাবে কিভাবে আমি তো জানিও না।
এডিটিংয়ের কারসাজিতে সবশেষ মাথার তার জোড়া লাগিয়ে দেন। এরপর আবারও প্রলাপ করতে থাকেন জোকার খ্যাত সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ। স্ক্রিনে নানা নাটকীয় ভঙ্গিতে উত্তেজিত ভাষায় করেন সংবাদ উপস্থাপনা, ছড়ান অযৌক্তিক ভিত্তিহীন তথ্য ও গুজব, জোর গলায় নিজের মতামত চাপিয়ে দেন অন্যের ঘাড়ে। এছাড়া বাংলাদেশ নিয়ে বিভিন্ন বিষয়ে বিতর্কিত মন্তব্য করে দুই বাংলাতেই ব্যাপক আলোচিত ও সমালোচিত এই সাংবাদিক।
দম থাকলে আর বাংলায় এই মুহূর্তে ময়ূখ রঞ্জন ঘোষ আপনাদের বক্তব্য লিখুন এবং পাল্টা জামাতিরা নিজেদের বক্তব্য লিখুক, হোক বিতর্ক।
তার এমন বিতর্কিত কর্মকাণ্ডকে এডিটিংয়ের মাধ্যমে তুলে ধরেন এই কন্টেন্ট ক্রিয়েটর। হাস্যরসাত্মক এসব ভিডিও দেখে চটে না গিয়ে উল্টো প্রশংসায় পঞ্চমুখ সাংবাদিক।
রিসেন্টলি আমার যে ভিডিওটা অনেক বেশি ভাইরাল হয় সেটা হচ্ছে হকার সাংবাদিক। হকার সাংবাদিক হচ্ছে ইন্ডিয়ান একজন সাংবাদিক। উনি আমাদের বাংলাদেশ নিয়ে অনেক মিথ্যা সংবাদ প্রচার করে। একটু বিনোদনের মাধ্যমে প্রতিবাদ করি, তারপর ওনাকে বস্তার ভিতর ভরে ফেলি। তো এটা অনেক বেশি ভাইরাল হয় এবং সবাই মানে প্রশংসা করতেছে যে স্বপন ভাই ঠিক আছে, আমরা তো কিছু করতে পারতেছি না, বাট আপনি এডিটিং এর মাধ্যমে তাকে উচিত শিক্ষাটা দিলেন। এবং সেই সাংবাদিকের স্ট্যাটাস দিয়ে আবার আমার প্রশংসা করতেছে।
এমন উদ্ভট সাংবাদিকতার কারণে তাকে হকার বা মলম বিক্রেতা বলেই দাবি স্বপন আহমেদের। এমনকি হাজার চেষ্টায় তাকে সাংবাদিক বানানো যাবে না বলেও মন্তব্য তার।
দুধ, চিনি, কাজু, বাদাম এটা সেটাতে তৈরি করা। এইটা খেলে দাদা বৌদি মিল হবে, সংসারে শান্তি হবে, জীবনে অশান্তি হবে না। ওই হেভি জিনিস, মুখে দিলে ফিনিশ। চুষে খাও, কামড়ে খাও, দাঁড়িয়ে খাও, বসে খাও।
ভাই, এই হকার সাংবাদিককে কখনোই মানুষ করা যাবে না। হকার সারা জীবন হকারই থাকবে, সে কখনো সাংবাদিক হতে পারবে না।
তবে এত সব ছাপিয়ে এবার আলোচনায় এই সাংবাদিকের মৃত্যুর খবর। কেননা মৃত ব্যক্তিকে স্মরণে রাখার জন্য রিমেম্বারিং ট্যাগ লাগিয়ে দেয় ফেসবুক। আর ময়ূখ রঞ্জন ঘোষের ফেসবুক আইডিতে গেলে ঠিক তেমনটাই দেখা যায়। তবে সত্যি কি মারা গেছেন আলোচিত এই সাংবাদিক?
এই যে আপনাকে বলছি এই মুহূর্তে।
যদিও তার পরিবার বা ভারতের মূলধারার কোনো সংবাদ মাধ্যম তার মৃত্যুর কথা নিশ্চিত করেনি। মূলত ময়ূখ রঞ্জন ঘোষকে ডিজিটালি মৃত ঘোষণা করেছিল সাইবার হ্যাকাররা। এর আগে 2021 সালের 21 জানুয়ারি বৃহস্পতিবার ভোররাতে দক্ষিণ কলকাতার মহাসড়কে মোটরসাইকেল দুর্ঘটনায় মারাত্মক আহত হন ময়ূখ। সেই দুর্ঘটনায় তার মাথায় গুরুতর আঘাত লাগে। সে সময় প্রাণে বেঁচে ফিরলেও মাথায় আঘাত লাগার কারণেই হয়তো তখন থেকে এখন পর্যন্ত এমন মানসিক ভারসাম্যহীন আচরণ করছেন ময়ূখ, এমনটাই ভাবছেন কেউ কেউ।
ও মা গো, কি সুন্দর! এটা স্বাধীনতা সংগ্রামীরা করতে পারে না।
বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলন নিয়ে শুরু থেকেই বিতর্কিত মন্তব্য করে গেছেন ময়ূখ। এমনকি আন্দোলনকে মৌলবাদের সঙ্গেও তুলনা করেন তিনি। পশ্চিমবঙ্গেও তাকে নিয়ে বিতর্ক কম নয়। তবে এত শত অভিযোগ নিয়েও নিয়মিত নিজ দায়িত্বে গুজব ছড়িয়ে যাচ্ছেন এই সাংবাদিক।
চিনি, কাজু, বাদাম এটা সেটাতে তৈরি করা।
আর হকার ভাই হকারি করতে থাকো, জায়গা মতো পৌঁছাই দিলাম তোমারে আমি।
এইটা
কানিস ফাতেমা শিমু, RTV।
হবে, জীবনে অশান্তি হবে না। মাথার চুল উঠবে না, চুল পাকবে না, দাদা বুড়ো বুড়ি মিল হবে।